হ্যালো বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার channel math tricks by Hasnat. বন্ধুরা, আজকে আমরা WBP KP related কিছু খুব গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের আগামী পরীক্ষাতে কাজে দেবে। তো চলো শুরু করি আজকের ক্লাস। দেখো অনেকগুলো প্রশ্ন রয়েছে, ঠিক আছে, আমরা একে একে সবগুলোই অ্যান্সার করব। দেখো প্রথম প্রশ্নের দিকে তাকাও। প্রথম প্রশ্নে এরকম বলা হয়েছে যে এ ও বি একত্রে একটি কাজ 6 দিনে করে, আবার একই সময়ের মধ্যে এ বি এর তুলনায় দ্বিগুণ কাজ করে। এ কাজ একা একই কাজটি কতদিনে করতে পারবে? দেখো এ দ্বিগুণ কাজ করে, তার মানে সময়টা তার খানিক কম লাগে, আর বি অর্ধেক কাজ করে তো সময়টা বেশি লাগবে। তো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে যার সময়টা কম লাগে তার ক্ষেত্রে কি করব? কিচ্ছু না বন্ধুরা, এ এর কাজের সময় হবে এই যে একত্রে 6 দিন করে সেইটা তার সঙ্গে এক গুণ বেশি গুণ করব। দেখো দ্বিগুণ কাজ করে বলেছে, তাহলে এক গুণ বাড়িয়ে দাও মানে 3, আর তাকে যত গুণ কাজ করে 2, তো 2 দিয়ে ভাগ করলে আমরা অ্যান্সার পেয়ে যাব। ঠিক আছে, এটার অ্যান্সার কত হবে? 2, আর এটা কাটলে আমরা পাই 3, তো 3 3 9। এই হচ্ছে সিম্পল নিয়ম। আবারও তোমাদেরকে বলছি, এই ধরনের অঙ্কের ক্ষেত্রে যার কম সময় লাগে সেটা যদি বের করতে বলে, তাহলে একত্রে যেটা আছে 6 দিন তার সঙ্গে একটা জিনিস এভাবে মুখস্থ করতে পারো, তাকে দ্বিগুণ দিয়ে ভাগ আর এক গুণ বেশি দিয়ে গুণ করে দাও। ঠিক আছে, একত্রে যেটা আছে 6 দিন তাকে দ্বিগুণ দিয়ে ভাগ আর এক গুণ বেশি দিয়ে গুণ, বাস এই দুইয়ের সঙ্গে এটা গেলে 3, অর্থাৎ 9 দিন। এটা হবে আমাদের অ্যান্সার। এবার যদি অঙ্কটাকে বলো না আমি বুঝতে চাই, তাহলেও বুঝতে পারো। আমি সিম্পলি তোমাদেরকে একবার বুঝিয়েও করে দিচ্ছি যাতে করে তোমাদের ভালো করে মুখস্থ থাকে, আর যদি মনে না থাকে এই ট্রিক্সটা তাহলে তুমি যেন সহজে করতে পারো। দেখো এ আর বি দুজন রয়েছে, এ আর বি, এ দ্বিগুণ কাজ করে তাই সময়টা যদি এক্স হয়, বি অর্ধেক কাজ করে সময়টা দ্বিগুণ লাগবে, বি এর সময়টা দ্বিগুণ লাগবে। এই দুজনের যে টোটাল কাজ আমরা ধরে নেব সেটা এইটির লসাগু, তার মানে 2x, এটাই হচ্ছে টোটাল কাজ, তাই না? এখন দেখো এ এক্স দিনে 2x, তার মানে একদিনে 2 করবে, আর বি 2x দিনে 2x, তার মানে একদিনে 1 করবে। দুজনে মিলে একদিনে করে 3, তাহলে 6 দিনে তো কাজটি শেষ করে, তাহলে 6 দিনে কত করবে? 6 3 18, এটাই তো টোটাল কাজ। আবার আমরা এটা টোটাল কাজ ধরেছিলাম, তার মানে বলতে পারি 2x হচ্ছে 18 দিন। এবার 2x মানে বি কত দিনে? 2x দিনে, মানে 18 দিনে, কিন্তু বি চাই না, আমাকে এ চেয়েছে, এ হচ্ছে এক্স দিন, তাহলে এক্স দিনে কত হবে? এই দুইয়ের সঙ্গে 18 কাটা যাবে মানে 9 দিন, তো এক্স হবে 9 দিন। এটাই হবে আমাদের সঠিক উত্তর। তাছাড়া মনে রাখার তো বললাম, এ বের করবে সিম্পল কি 6 দিন তাকে 2 গুণ দিয়ে ভাগ, যেহেতু 2 গুণ বলেছে, আর এক গুণ দিয়ে এক গুণ বেশি দিয়ে গুণ করে দিলেই তুমি অ্যান্সার পেয়ে যাবে। চলো নেক্সট কোশ্চেন।
দেখো 2 নম্বর কোশ্চেনে কি বলা হয়েছে, নিচের কোনটি পূর্ণবর্গ সংখ্যা নয়। দেখো তুমি মনে রেখো ইউনিট ডিজিট যদি কখনো 2 হয় কারোর শেষে, 2 বা 3 বা 7 কিংবা 8, এই চারটির মধ্যে যদি ইউনিট ডিজিট হয় সেটা পূর্ণবর্গ সংখ্যা হতে পারে না। তো 2 কারো শেষে নেই, 3 কারো শেষে নেই, 7 কারো শেষে নেই, 8 আছে, 8 প্রথমটার শেষে আছে, তো এটা পূর্ণবর্গ নয়, এটা কখনোই পূর্ণবর্গ সংখ্যা হবে না। শেষে 2 3 7 8 এটা যদি শেষে থাকে সেটা পূর্ণবর্গ সংখ্যা হতে পারে না। তো আমাদের অ্যান্সার হবে অপশন এ, এটা পূর্ণবর্গ নয়। নেক্সট দেখো পরবর্তী কোশ্চেন বলেছে 3 নম্বর কোশ্চেনে, কোনো একটি কাজ কিছু লোক 60 দিনে শেষ করতে পারে, যদি 10 জন মানুষ কম থাকে তাহলে ওই একই কাজ করতে 20 দিন বেশি সময় লাগে, তাহলে প্রথমে কতজন ছিল? দেখো প্রথমে কতজন ছিল সেটা বের করার একটা সিম্পল উপায় হচ্ছে, টোটাল কাজ করতে কতদিন লাগে 60 দিন, আর কতদিন বেশি লেগেছে 20 দিন বেশি লেগেছে, তো 20 যোগ করে দেব। এই যতদিন বেশি লাগে 20 দিন সেটাই নিচে লিখতে হয়, বাস। এর সঙ্গে যতজন কম ছিল 10 জন কম ছিল, 10 গুণ করে দিলে আমরা অ্যান্সার পেয়ে যাই। তো মনে রেখো এক্স দিন মানে যতদিন টোটাল দিন প্লাস যেটা বেশি লাগে সেটা উপরে, যেটা বেশি দিয়েছো সেটাই নিচে হবে, ইন্টু যতজন লোক অনুপস্থিত ছিল সেটা গুণ করলে আমরা অ্যান্সার পেয়ে যাই। চলো কাটাকাটি করবো। দেখো উপরে 80 আছে আর নিচে 20, তো 80-র সঙ্গে 20 কাটলে তুমি 4 পাবে, তার মানে 4 10 40 জন। এটাই হবে অ্যান্সার, অ্যান্সার হবে অপশন সি। মনে রাখার বিষয়, যদি লোক বেড়ে যেত তাহলে কিন্তু উপরে মাইনাস হতো। চলো নেক্সট, 3 নম্বর কোশ্চেন কোথায় গেল, 4 নম্বর কোশ্চেন কোথায় গেল? ওকে চলো 4 নম্বর কোশ্চেন স্কিপ হয়ে গিয়েছে, कोई বাত নেই। বলেছে যে কোনো অযুগ্ম স্বাভাবিক সংখ্যার বর্গকে 8 দ্বারা ভাগ করলে ভাগশেষ সর্বদা কত হবে? দেখো যে কোনো অযুগ্ম স্বাভাবিক সংখ্যা, অযুগ্ম মানে বিজোড়, তার বর্গকে 8 দ্বারা ভাগ করলে, যে কোনো অযুগ্ম সংখ্যার বর্গকে 8 দ্বারা, তো যে কোনো একটা অযুগ্ম সংখ্যা নাও, দেখো 3 একটা অযুগ্ম সংখ্যা বা 5 একটা অযুগ্ম সংখ্যা বা 7 একটা অযুগ্ম সংখ্যা, তাই না? তো 3-এর বর্গ করলে আমরা 9 পাই, একে 8 দিয়ে ভাগ করলে কত ভাগশেষ থাকে? 8 1-কে 8, 1 ভাগশেষ থাকে। আচ্ছা 5-এর বর্গ করলে 25, 25কে 8 দ্বারা ভাগ করে দাও, কত ভাগশেষ থাকবে? 8 3 24, 1 ভাগশেষ। 7-এর বর্গ করলে 49, 49কে 8 দিয়ে ভাগ করলে কত ভাগশেষ থাকবে? 8 6 48, 1 ভাগশেষ। দেখো আমি তিনটি উদাহরণ দিলাম, সব ক্ষেত্রে একই ভাগশেষ আসছে, তো অ্যান্সার হবে অপশন বি। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন যাব।
পরবর্তী দেখো 6 নম্বর কোশ্চেনে কি বলা হয়েছে? বলা হয়েছে যে দুটি সংখ্যার পার্থক্য এক্স এবং তাদের বর্গের পার্থক্য 15, বড় সংখ্যাটি কত? যদি কখনো দুটি সংখ্যার পার্থক্য বলে দেয় 1, তার মানে সংখ্যা দুটি পরপর সংখ্যা, তাই না? কারণ যে কোনো সংখ্যা নাও তুমি, 7 আর 8, তবেই তো এক পার্থক্য হবে, বা 8 আর 9 এক পার্থক্য হতে গেলে পরপর সংখ্যা হয়। তো পরপর সংখ্যা বলা আছে আর তাদের বর্গের পার্থক্য বলা আছে, মানে এরকম বলা আছে ধরো এক্স হচ্ছে ছোট সংখ্যাটা এক্স আর বড় সংখ্যাটা ধরো ওয়াই, এই দুটি তো বলা আছে, তাই না? এদের বর্গের পার্থক্য চেয়েছে। আচ্ছা এক্স বড় সংখ্যা ধরো, তো এদের সংখ্যা দুটির পার্থক্য মানে এক্স মাইনাস ওয়াই এটা দেওয়া আছে 1, আর x square minus y square এটা বলা আছে 15। তো মনে রাখার বিষয় যেটা, যে পরপর যদি সংখ্যা বলে, ঠিক আছে, পরপর সংখ্যা যদি বিয়োগফল বলে দেয় বা পরপর সংখ্যা যদি বলে আর তাদের বর্গের পার্থক্য যদি বলে, তো কিচ্ছু না বন্ধুরা, পরপর সংখ্যা হলে বর্গের পার্থক্যের সঙ্গে এক যোগ করে 2 দিয়ে ভাগ করে দাও, বড় সংখ্যা পাবে। আর বর্গের পার্থক্য থেকে সংখ্যা দুটির পার্থক্য বিয়োগ করে 2 দিয়ে ভাগ করে দাও, ছোট সংখ্যা পেয়ে যাবে। তার মানে এটা 16কে 2 দিয়ে ভাগ করলে 8, 8 হচ্ছে বড় সংখ্যা, আর এটা 14কে 2 দিয়ে ভাগ করলে 7, 7 হচ্ছে ছোট সংখ্যা। দেখো 8-এর বর্গ 64 আর 7-এর বর্গ হচ্ছে 49, এই দুটির পার্থক্য হচ্ছে 15। তো বর্গ দুটির পার্থক্য 15 হবে। এবার এই অঙ্কটাকে তুমি সিম্পলভাবেও বুঝতে চাইলে বুঝতে পারো, খুব বেশি কঠিন না। চলো আমি আবার সিম্পলভাবে বুঝিয়ে দিই। দেখো এই যে বর্গের পার্থক্য, এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার হয়ে আছে, তার মানে বলতে পারি a plus b into a minus b সমান সমান 15, তাই না? তো এখানে যে এ মাইনাস ওয়াই বা এক্স মাইনাস ওয়াই এটার মান তো 1 আমার জানা আছে, তাহলে এক্স প্লাস ওয়াই এর মান কত হবে? এক্স প্লাস ওয়াই এর মান 15 বাই 1 মানে 15ই থাকবে। এবার বলো তো এক্স প্লাস ওয়াই আমরা 15 পেলাম, 15, আর এক্স মাইনাস ওয়াই এটা 1 আমরা প্রথমেই জানতাম। তোমরা যদি এটা বিয়োগ করে দাও, যোগ করে দাও, তাহলে এটা এটা কেটে যাবে, এখানে থাকবে দুটি এক্স, এটা যোগ করলে হবে 16, তাহলে এক্স এর মান হচ্ছে 8। কিন্তু এত বড় তো করার দরকার নেই, পরপর সংখ্যা বললে বর্গের পার্থক্যের সঙ্গে এক যোগ করে 2 দিয়ে ভাগ আর এক বিয়োগ করে 2 দিয়ে ভাগ, বড় এবং ছোট সংখ্যা পেয়ে যাবে। চলো নেক্সট 7 নম্বর অঙ্ক। নিচের সংখ্যাগুলির কোনটি সর্বদা দুটি পরপর বিজোড় সংখ্যার বর্গের বিয়োগফলকে ভাগ করে? দুটি পরপর বিজোড় সংখ্যা, আচ্ছা দুটি পরপর বিজোড় সংখ্যা না, একটা 5 আর একটা 3, পরপর বিজোড় সংখ্যা, এদের বর্গের বিয়োগফল সর্বদা দুটি পরপর বিজোড় সংখ্যার বর্গের বিয়োগফলকে, আচ্ছা এদের বর্গ করলে কত হয় 25 মাইনাস এর বর্গ করলে 9, তার মানে হচ্ছে 16। 16 কি দিয়ে ভাগ করা যায়? 8 দিয়ে, তো এটাই হবে আমাদের অ্যান্সার। চলো আর একটা উদাহরণ নিই, ধরো 9 আর 7, এটাও তো পরপর বিজোড় সংখ্যা, 9-এর বর্গ 81 আর 7-এর বর্গ 49, বিয়োগ করলে কত হচ্ছে 49, 32, 32 কি দিয়ে ভাগ যায়? 8 দিয়ে, এটাই হবে অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেনে যাই।
বলা হয়েছে অসীম এবং অমর একত্রে একটি কাজ যত ঘন্টায় করে, অসীম একা ওই কাজ করতে 16 ঘন্টা বেশি সময় নেয় এবং অমর সেই কাজ করতে 4 ঘন্টা বেশি সময় নেয়। তাহলে তারা একত্রে কাজটি কতদিনে করবে? দেখো এই ধরনের অঙ্ক খুবই সোজা, এটা নল ও চৌবাচ্চার ক্ষেত্রেও এই অঙ্কটা থাকে, অনেক সময় টাইম অ্যান্ড ওয়ার্কেও থাকে। তো একত্রে যে যত ঘন্টায় করবে, যদি একা করে তো যত ঘন্টা লাগে তার থেকে বেশি লাগবে, কারো 16 ঘন্টা বেশি লাগে, কারো 4 ঘন্টা বেশি লাগে। তো একত্রে তারা কত ঘন্টায় অ্যাকচুয়ালি করেছে সেটা করার নিয়ম হচ্ছে সিম্পল, একত্রে করবে এ আর বি একত্রে করবে কত ঘন্টায় না রুটের ভেতরে যে বেশি লাগে সেই দুটি গুণ, যত ঘন্টা বেশি লাগে গুণ করে দিলে তুমি অ্যান্সার পাবে। মানে 16-র বর্গ করলে 4 আর 4-এর বর্গ করলে 2, তার মানে 8 ঘন্টা। একত্রে করে 8 ঘন্টায়, অ্যান্সার হবে অপশন বি। আর এই নিয়মটা ইউনিভার্সাল নিয়ম, সর্বদাই হয়, তো মনে রেখো, তুমি ফরম্যাটও মনে রেখো, অ্যান্সারও মনে রেখো। চলো নেক্সট 9 নম্বর কি বলেছে, 99 পূর্ণ 95 বা 99 ইন্টু 99, তাহলে কত হবে? দেখো এগুলো খুবই সোজা, এগুলো সোজা কি, এই যে দুটি 99 আছে না, দুটি 99, এই দুটি 99 আছে, দুটি 99 লিখো, আর তারপর আছে 95, উপরে কি আছে 95, তো 95 লিখো বাস। মানে বলার বক্তব্য পূর্ণতে যেটা থাকবে সেটা লিখবে আর উপরে যেটা আছে সেটা লিখবে বাস। তাহলে তুমি এটা পাবে 99 95, বোঝা গেল? এখন নিচে কতগুলি 9 আছে, দুটি 9 আছে, তো এদিক থেকে 2 নম্বরটিকে কাটো, দিয়ে 1 কমিয়ে দাও, আর শেষেরটা সবসময় 1 বেড়ে যাবে। মনে রাখার বিষয়, আমি শুধু জাস্ট যেমন বলছি সেরকম মনে রেখো, তাহলে অ্যান্সার হয়ে যাবে। এবার বাকি 9 নিচে 9, এই 9 নিচে 9 নামিয়ে দাও, অ্যান্সার হয়ে গেল 98 96। বুঝতে পারলে না? চলো আমি আরেকবার বলি। পূর্ণতে কি রয়েছে সবসময় খেয়াল করবে, পূর্ণতে কি রয়েছে। দেখো পূর্ণতে রয়েছে 99, ওকে গেল। আর উপরে কি রয়েছে, উপরে রয়েছে 95। এই তো দুটি সংখ্যা, এই তো সংখ্যা, আর তো কিছু না। এবার এইদিকে নিচে কয়টি 9 আছে, একটা জিনিস খেয়াল করবে, নিচে জয়টি 9 পাশেও তয়টি 9 থাকে, তো নিচে কয়টি 9 আছে, দুটি, তো 2 নম্বরটাকে কেটে দাও, 2 নম্বরটাকে কেটে দাও, এখানে 1 কমে যাবে, আর লাস্টেরটা 1 বাড়িয়ে দেবে সব সময়, আর বাকি 9-এর নিচে 9 লিখে দাও, এই 9-এর নিচে 9 লিখে দাও, অ্যান্সার হয়ে গেল 98 96, অ্যান্সার হবে অপশন সি। চলো একটা অঙ্ক আমি তোমাদের জন্য রাখছি, এই অঙ্কটি আমি নেক্সট ক্লাসে এই অঙ্কটি করে দেবো, যদি হোমওয়ার্ক তোমরা করতে পারো খুব ভালো কথা। খুব সহজ এবং সিম্পল অঙ্ক, একটা ফর্মুলা বেসিসে অঙ্কটা রয়েছে। উপরে এ মাইনাস বি তার হোল স্কোয়ার, উপরে আছে এ মাইনাস বি তার whole square plus A plus B তার হোল স্কোয়ার, আর নিচে রয়েছে দেখবে খেয়াল করলে A square plus B square. তো উপরটা একটা ফর্মুলা হয়, সেই ফর্মুলা তোমাদেরকে মনে রাখতে হবে, তাহলে কিন্তু অঙ্কটি হয়ে যাবে।
আর তোমাদেরকে ইনফরমেশন দিই, যদি তোমরা সুবীর দাস স্যারের বইটা কমপ্লিট করতে চাও আমার সঙ্গে তো করতে পারো। তুমি সুবীর দাস স্যারের A to Z পেয়ে যাবে, চ্যাপ্টার বাই চ্যাপ্টার সলিউশন একসঙ্গে পেয়ে যাবে তোমরা। লাইভ ক্লাস হয় এগুলো, live class plus recorded class, এই দুটোই থাকে। আর রেলওয়ের জন্য অলরেডি ব্যাচ চলছে, যারা রেলের জন্য প্রিপারেশন নিচ্ছ নিতে পারো, এখানে তুমি A to Z রেলের জন্য পেয়ে যাবে। তো এই দুটিই কিন্তু থাকছে তোমাদের জন্য। এছাড়া প্র্যাকটিস ব্যাচ যেখানে মক টেস্ট হয় সেগুলো যদি পেতে চাও তো আমাকে কল করতে পারো 9641404121 এই নাম্বারে যোগাযোগ করে নিলে তুমি ডিটেলস ইনফরমেশন পেয়ে যাবে। ওকে, আর সুবীর দাসটায় অবশ্যই ভর্তি হও, যারা WBP KP-র জন্য পরীক্ষা দিচ্ছ তারা অবশ্যই সুবীর দাসটার জন্য ভর্তি হও, অনেক উপকারে আসবে তোমাদের। ওকে, চলো ধন্যবাদ।